তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মন চিত্তে হৃদি বৃত্তে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
নমস্কার, লোপামুদ্রা বলছি। নবনালন্দার কবি প্রণামে বেশ বহুদিন ধরেই আমার বাড়ির পাশে নবনালন্দা সাদার্ন অ্যাভিনিউ স্কুলের সামনে বুলেভার্ডে সকালবেলায় গান গাওয়া এটা একটা জীবনের অঙ্গ হয়ে গিয়েছিল। কিন্তু তারপর এখন বিষয়টা আরও বড় আকার ধারণ করেছে, এখন নজরুল মঞ্চে হচ্ছে এবং সেইখানে এত বছর হয়ে যাওয়ার, অতিবাহিত হওয়ার পরেও আমি এখনো পর্যন্ত নবনালন্দার এই অনুষ্ঠানে আসছি। এবং সব থেকে বড় কথা যে বিরাট আকার ধারণ করেছে এই কবি প্রণাম, এবং সেটাতে আমি অত্যন্ত আনন্দ পাই। এবং সবচেয়ে ভালো লাগে যে আমাদের সংস্কৃতি যে এভাবে এগিয়ে চলছে এবং আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এটা অতিবাহিত হচ্ছে, এটাই সব থেকে আনন্দের কথা। আমি খুব খুশি।
হাসি কান্না হীরা পান্না বলে ভালে, হবে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না বলে ভালে, হবে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি, নাচে ভক্তি নাচে রঙ্গ, শিবরঙ্গে ছুটি রঙ্গে, পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।